lori pakhi দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। lori pakhir বেবিটা কত, লরিটা কত যাচ্ছেন?
এটা দাম
সবাইকে আগে ঈদ মুবারকটা দিয়ে দেই, কারণ আমার ভিডিও যারা দেখেন, আপনার চ্যানেল যারা দেখেন, সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর একটি চন্দনা পাখি। ভাইজান এটা
কমাই দিচ্ছি মাত্র ৯,০০০ টাকা।
দর্শক বুঝতে পারতেছেন কত সুন্দর একটি পাখি, অ্যাডাল্ট প্রায় বেড়ে গেছে।
বেড়ে গেছে, বাট আমি বাড়াবো না, ঈদ উপলক্ষে মাত্র ১২,০০০ করে সেল করছি।
ঈদ অফার কত থাকছে?
তবে আরো একটা কন্ডিশন দিয়ে দিব সাথে।
এই দামে কেউ দিতে পারবে না ভাই, মাত্র 25,000 টাকা জোড়া।
আচ্ছা কত? অনলি 25,000 টাকায় দর্শক।
শুধু আজকে পাইকারি রেটে দিব, 30,000 না 35,000 না, মাত্র 28,000 টাকা।
কত? মাত্র 28,000 টাকা আপনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ খুব সুন্দর দুই পিস পাখি। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ময়না পাখির বেবি রয়েছে, রয়েছে একটি তোতা পাখির বেবি। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে একটি খুব সুন্দর একটি ময়না পাখি দেখতে পাচ্ছি, সুপার ট্যাম করা ভাই পাখিটা। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেকগুলো পাখির বেবির কালেকশন দেখতে পাচ্ছি আমাদের সোহাগ ভাইয়ের কাছে। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু ট্যাম করা kokatel pakhi রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. সবাইকে জানাই ঈদ মোবারক। দর্শক 6/6/2025 রোজ শুক্রবার, ঈদের আগের দিনে দর্শক আমি চলে এসেছি কিন্তু এই এক নাম্বার পাখির হাটে। দর্শক আজকের হাটে কিন্তু অল্প কিছু পাখি রয়েছে, তেমন কোনো পাখি নেই, আর কিছু অল্প কিছু ক্রেতাওরা এসেছে। তো দর্শক আজকের এই বাজারে দেখাবো বর্তমানে কি কি পাখি এসেছে ঈদের আগে, আর ঈদের আগে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। ইনশাআল্লাহ দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ময়না পাখির বেবি রয়েছে, রয়েছে একটি তোতা পাখির বেবি। তোতাটার প্রাইসটা কত দিয়েছেন?
2500 টাকা,
2500 টাকা। ময়নাটার ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
এখানে কি lori pakhi দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। lori pakhir বেবিটা কত, লরিটা কত যাচ্ছেন?
এটা দাম 25,000 টাকা, আলোচনা কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা কথা বলে কি?
এটা মিঠু বলে, মেয়ে বলে, সিজবা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পেলেন, অবশ্যই পাখিগুলো ভালো লাগলে নাম্বার যোগাযোগ করবেন। ফোন নাম্বারটি,
01912784678, ঢাকা মিরপুর।
লোকেশন? ওকে ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর একটি চন্দনা পাখি। ভাইজান এটা বয়সটা কতদিন?
এটা বয়স ভাই হলো 7 মাস।
7 মাস। আচ্ছা কথা বলে কি?
হ্যাঁ, কথা বলে,
কথা বলে না, কি কি বলে ভাইয়া?
মিঠু বলে, মা বলে, শীষ দেয়, ছাড়া দিলে হ্যাঁ পরে।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন প্রাইস দিয়েছেন পাখিটার?
এটা চাচ্ছিলাম 25,000 টাকা ভাইয়া, ফুল টেন।
25,000 টাকা দর্শক চন্দনা পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। এটা কি একদম না আলোচনা করা যাবে?
এটা ভাই ডিসকাউন্ট দেওয়া যাবে।
ডিসকাউন্ট দেওয়া যাবে। আর কি রয়েছে ভাইয়া?
ময়না বাচ্চা, টিয়ার বাচ্চা
ময়নার বাচ্চা রয়েছে। ময়না পাখির বাচ্চাগুলো কত দাম দিয়েছেন?
6,000 টাকা পিস।
6,000 টাকা পিস। টিয়া পাখির বাচ্চাটা ভাইয়া 4,000 টাকা পিস।
এটা 4,000 টাকা পিস।
দর্শক টিয়া পাখির বেবিটা পড়বে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিটা। আর ককাটেলটা ভাইয়া 1,500 টাকা পিস।
এটা 1,500 টাকা পিস।
ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন,
01881452574।
লোকেশনটা?
মিঠু
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে অনেকগুলো পাখির বেবির কালেকশন দেখতে পাচ্ছি আমাদের শখ ভাইয়ের কাছে। এছাড়াও কিন্তু আরো রয়েছে অনেক রানিং পাখির কালেকশন। প্রতিটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
শখ ভাই, এখানে বেবি দেখতে পাচ্ছি আমরা, এখানে কি কি জাতের বেবি রয়েছে?
এখানে ভাই কুনোর আছে, লাভবার্ড আছে, ককাটেল আছে, সানকুনোর আছে, পাইনাপেল কুনোর আছে, রিংনেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনগুলোর প্রাইস কেমন দিয়েছেন বলেন?
কুনোর যেটাই নেবে 2500 টাকা পিস, ব্লু গুলা নিলে পড়বে 3000 টাকা পিস।
এই যে ব্লুটা
সানকুনোর পড়বে হইতেছে আপনার 8000 টাকা, 8500 টাকা পিস।
পিস। আচ্ছা, আর
তারপর ইয়েলো রিংনেট গুলো পড়বে 10,500 করে পিস।
500 টাকা পিস। আর এই যে ককাটেল গুলো
ককাটেল গুলো পড়বে একদম 1500 টাকা পিস, 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া, 1500 টাকা পিস। আচ্ছা, এরপরে রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে ঝান্ডি কোনোর এক পেয়ার, রানিং পেয়ার না বাচ্চা ভাইয়া?
Running pair জোড়াটা 18,000 ভাই।
running pair. কেমন দাম দিয়েছেন জোড়াটার? 18,000 টাকা। এখানে অ্যালবিনো দেখতে পাচ্ছি এক জোড়া 32,000 টাকা দর্শক পড়বে অ্যালবিনো জোড়াটা।
অ্যালবিনো পেয়ারটা 32,000 ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর পাখি জোড়াটি দর্শক দেখতে পাচ্ছেন। এরপর ভাইয়া সান দেখতে পাচ্ছি আরেকটি জোড়া 30,000 টাকা।
সানের জোড়াটা 30,000।
ডিএনএ করা আছে তো নাকি?
জি ডিএনএ করা।
ডিএনএ করা রয়েছে। এখানে মং টার্গেট দেখতে পাচ্ছি, দুটোটাই টেম।
মং ভাই দুটোটাই টেম, জোড়াটা পড়বে 35,000।
ছেলে মেয়ে কি আছে?
ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে রয়েছে দর্শক, 35,000 টাকা জোড়া পড়বে। পনেরোগুলো ভাইয়া
কোনোগুলো এখানে ভাই 15 থেকে শুরু করে 22,000 টাকা পর্যন্ত আছে।
জোড়া রয়েছে। পাইনাপেল গুলো
পাইনাপেল ডিএনএ সহ 7,000, ডিএনএ ছাড়া 6,000।
আচ্ছা আচ্ছা, গ্রিন চিক
গ্রিন চেক প্রত্যেকটারই ডিএনএ আছে, সিঙ্গেল 3500, জোড়া 7,000।
আচ্ছা, ককাটেল গুলো ভাইয়া
ককাটেল গুলো 5,000 টাকা জোড়া।
জোড়া। অ্যালবিনো ককাটেল জোড়া।
অ্যালবিনো 6,000 টাকা জোড়া, 1,000 টাকা জোড়া।
ডায়মন্ড টপ গুলো 1000 টাকা জোড়া ডায়মন্ড টপ গুলো। লাভবার্ড গুলো ভাইয়া
লাভবার্ড এখান থেকে 4500 টাকা জোড়া, 4,000 টাকা জোড়া।
জোড়া। এখান থেকে নিলে 4000 টাকা জোড়া। আচ্ছা, অফলাইন গুলো
লাভবার্ড যেগুলোই নিবে 4,000 টাকা জোড়া, একদম 2500 টাকা piece.
4000 টাকা জোড়া। শখ ভাই Phone number একটু বলে দিবেন,
ফোন নাম্বার 01965273664, মিরপুর 11 বড় মসজিদ।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু ট্যাম করা ককাটেল পাখি রয়েছে, সানকোনিয়র পাখি ফুল ট্যাম করা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সুপার টেম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। একদম সুপার ট্যাম নাকি?
একদম সুপার টেম, আপনি হাত দিলে আপনি হাতে চলে যাবে, যে কোনো মানুষ খুব ফ্রেন্ডলি, সবার সাথে মিশুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ছেলে না মেয়ে ভাইয়া পাখিটা?
এটা ভাই ডিএনএ করতে দিছি আজকে, তবে 80% চান্স ফিমেল হওয়ার।
ফিমেল হওয়ার 80% চান্স রয়েছে। কেমন প্রাইস দিয়েছেন?
এটা 18,000 টাকা চাচ্ছি।
18,000 টাকা দাম চাচ্ছেন।
জি, আলোচনা কিছুটা করা যায়।
এটা কি একদম না আলোচনা রাখছেন? কিছুটা করা যাবে। আচ্ছা, এরপর আমরা এখানে ট্যাম করা ককাটেল দেখতে পাচ্ছি, কোনটার প্রাইস কেমন দিয়েছেন?
জি, এটা হলো 3500 টাকা, 3200 টাকা।
অ্যালবিনো 3200,
এটা কথা বলতে পারে, এর জন্য 3500 টাকা।
3500। এটা অ্যালবিনো লুটিনো গ্রে 3500, 3200, 3500, 3500।
জি, এটা হলো 3500, 3200, 3500।
আচ্ছা আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি এখানে লাভবাট রয়েছে।
জি, লাভবার্ড পেয়ারটা ভাই 4000 টাকা।
লাভবাটগুলো ভাইয়া 4000 টাকা করে। এখান থেকে নিলে
যে পেয়ারই নেয় এখান থেকে 3500 টাকা, এটাও 3500 টাকা।
3500 টাকা, 3500, 3000 টাকা গ্রে জোড়া।
লুটিনো মেল 3000 টাকা, 3000 টাকা জোড়া।
পাইনাপেল কোনো double red factor DNA card সহ মাত্র 7,000 টাকা।
7,000 টাকা জোড়া,
সানচিক ফুল টেম করা ডাবল রেড ফ্যাক্টরের মাত্র 10,000 টাকা।
10,000 টাকা পিস।
জি।
আচ্ছা, তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বারটা শেয়ার করবেন,
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
location. Okay ভাইয়া, ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটি খুব সুন্দর একটি ময়না পাখি দেখতে পাচ্ছি, সুপার ট্যাম করা। ভাই পাখিটার বয়স কত দিন?
বয়স হলো আপনার 10 মাস প্লাস ভাই।
10 মাস প্লাস। আচ্ছা, কথা বলে কি ভাইয়া?
কথা বলে ভাই 4টা।
4টা ওয়ার্ড কথা বলে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া পাখিটার?
চাচ্ছি ভাই 15,000।
15,000 টাকা পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা, এই ককাটেল জোড়াটা ভাইয়া?
এটা 5,000 টাকা ভাই।
5,000 টাকা জোড়া। এই লুটিনো জোড়াটা 5,000।
লুটিনো 5,000 ভাই।
এই যে এগুলো
এগুলো টেম ভাই 3500 টাকা পিস।
3500 টাকা করে পার পিস। জামাগুলো ভাইয়া?
যাবা আলো কালো চাই কালো 1200, লাল চোখ হলো 1800 ভাই।
আচ্ছা আচ্ছা, কালো 1200, লাল 1800। এই যে ট্যাম করাগুলো ভাইয়া?
ওটা হলো আপনার 5,000 টাকা পিস।
5,000 টাকা পিস। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে টিয়া পাখির বেবি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট। ভাইয়া কেমন দাম দিয়েছেন?
এটা 3500 টাকা পিস ভাই।
3500 টাকা করে পার পিস পড়বে, যেটাই নেক নাকি ভাইয়া?
জি জি, যেটাই নিক 3500।
যেটাই নেন না কেন দর্শক 3500 টাকা পিস পড়বে। দেখতে পাচ্ছেন ছোট বড় দুইটা রয়েছে। আচ্ছা, ময়নাটা ভাইয়া?
ময়নাটা 6,000 টাকা।
ময়নাটা পড়বে দর্শক 6,000 টাকা। দেখতে পাচ্ছেন, উড়াল দিবে কি?
না না ভাই।
6,000 টাকা দর্শক পড়বে ময়নাটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর ময়না পাখিটা। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
014 014 11330, মিরপুর 1।
014 014, লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর দুই পিস পাখি দেখতে পাচ্ছি, ফুল ট্যাম করা, একটি সান আর একটি, ওটাও কি সান না ঝান্ডি?
এটা জানবি
ঝান্ডি, একটি সান কোনোর একটি ঝান্ডি কোনোর।
দুইটাই টেম।
মাশাআল্লাহ, দুইটা পাখি সুপার ট্যাম করা, খুব সুন্দর পাখিগুলো। ভাইয়া সানটার বয়স কতদিন?
সানটার বয়স হলো আপনার 2 বছর।
2 বছর। ছেলে না মেয়ে ভাইয়া?
ফিমেল, ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড আছে।
ফিমেল। কেমন দাম দিয়েছেন? কেমন দাম দিয়েছেন?
দাম চাইছি মাত্র 21,000 টাকা।
21,000 টাকা দর্শক সানটার প্রাইস দেওয়া হয়েছে। আর ঝান্ডিটার ভাইয়া?
জানিয়ে চাচ্ছি 13,500।
13,500 টাকা ঝান্ডিটা। এই যে দর্শক, এটা হলো ঝান্ডি কোনো, 13,500। আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? লাভবার্ড রেড রেড অফার লাইন, ডিম বাচ্চা করা, অনলি 4,000 টাকা জোড়া।
রেড এড অফলাইন মাত্র 4,000 টাকা, ডিম বাচ্চা করা 4,000।
আর এটা 3500 টাকা।
গ্রিন ফিশার 3500 টাকা।
ইয়েলো ফিচার
এখানে ইয়েলো ফিশার আছে রেড আই 6,000 টাকা।
6,000 টাকা জোড়া, ইয়েলো ফিচার রেড আই 6,000 টাকা জোড়া।
জি,
এখানে বেবি দেখতে পাচ্ছেন 1500 টাকা পিস, যেটাই নেই।
1500 টাকা পিস বেবি। জি, কিং কোয়েল মাত্র 2500 টাকা জোড়া।
কিং কোয়েল কত? কত? 2500 টাকা। এখানে লাভবার্ড রয়েছে ভাইয়া অনেকগুলো, 3,000 টাকা পেয়ার পড়বে যেগুলো নিবে না।
লাভবার 3,000 টাকা পেয়ার এখানে, 3,000 টাকা মাত্র 3,000।
আচ্ছা, এখান থেকে নিলে ভাইয়া?
বাজিগার 600 টাকা। ককাটেল এটা ফুল টেম, এটা 3,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে ফিমেল আছে একটা 2,000 টাকা।
2,000 টাকা। গেলে জোড়াটা ভাইয়া
এখানে গেরে জোড়াটা 3,000, যান 2500, 2500 টাকা।
3,000 টাকা, 2500 টাকা জোড়া। আচ্ছা, আর এইগুলো ভাইয়া অ্যালবিনোটা
এলবিনোটা আর হলো হোয়াইট ফেস, এই দুইটা জোড়া, জোড়াটা মাত্র 5,000 টাকা।
5,000 টাকা। ডায়মন্ড টপ গুলো ভাইয়া 800 টাকা জোড়া।
ডায়মন্ড 800 টাকা জোড়া।
এই যে এখানে কোনো দেখতে পাচ্ছি
এখানে হেভি পাল আছে হেভি পাল ককাটেল, এটা নিলে মাত্র ৫,০০০ টাকা।
জোড়া?
জি জোড়া। আর পাইনাপেল টেম করা, পাইনাপেল দুটোটাই টেম করা, জোড়াটা নিলে ৭,০০০ টাকা।
পাইনাপেল গুলো টেম করা কত করে পার পিস? ৭,০০০ টাকা, ৩৫০০ টাকা করে পার পিস।
সুপার মেল ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু শেয়ার করবেন।
01823302973।
01820032973, লোকেশনটা?
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাসা।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাই নাকি আজকে যেহেতু চাঁদ রাত, তো আপনাদের জন্য অফারে অফার দিচ্ছে আজকে। তো আমরা অফারটি দেখার জন্য সাদ্দাম ভাইয়ের কাছে চলে এসেছি। তো দেরি না করে অবশ্যই ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
সাদ্দাম ভাই কি অফার দিচ্ছেন আজকে একটু যদি বলতেন আমাদেরকে।
ভাই যে সানে, হ্যাঁ সানে,
সান, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর সান, গোসল করা অলরেডি শুরু করে দিয়েছে, গোসল শুরু করে দিয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর কালার।
হ্যাঁ পানি দিছি মাত্র তো, তাই গোসল করে। কালার গুলো দেখেন একদম সেম কালার,
রানিং পেয়ার তো নাকি সাদ্দাম ভাই?
একদম রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার। কেমন দাম দিয়েছেন বলেন?
এটা পাইকারি রেট ভাই, এই দামে কেউ দিতে পারবে না ভাই, মাত্র 25,000 টাকা জোড়া,
আচ্ছা, কত? অনলি 25,000 টাকায়।
শুধু আজকের জন্য, ভিডিওর জন্য, ঠিক আছে?
দর্শক ভাই, একদিনের জন্য কিভাবে হয়? ঈদের দিন পর্যন্ত সময় দেন,
আচ্ছা, ঈদের দিন পর্যন্ত সময় দেন।
ঈদের দিন পর্যন্ত। দর্শক, যেহেতু আজকে শুক্র শনিবার, শুক্র শনি দুই দিন সময় থাকছে, অনলি 25,000 টাকা রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহকারে সানকুনোর আপনারা পেয়ে যাবেন।
এখানে আরেক পেয়ার আছে,
এখানে আরো একটি পেয়ার রয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন, এটাও রানিং তো নাকি?
হ্যাঁ এই যে সামনের এটা ফিমেল, ওইটা ওই দেন পাছা উঁচু উঁচু করে আছে, এটা কিন্তু ফিমেল, ওইটা মেল।
আচ্ছা আচ্ছা, এটা ফিমেল, পিসেরটা হলো মেল। আচ্ছা, এইখান থেকে নিলে
এইখান থেকে নিলে 25,000 করে জোড়া।
25,000 টাকা করে জোড়া। আচ্ছা সাদ্দাম ভাই, আর কি রয়েছে? অ্যালবিনো রিংনেক, মাশাআল্লাহ খুব সুন্দর। কেমন দাম দিয়েছেন?
এটা পাইকারি রেটে দিব 30,000 না 35,000 না, মাত্র 28,000 টাকা,
কত? মাত্র 28,000 টাকা আপনারা পেয়ে যাবেন অ্যালবিনো, মাশাআল্লাহ খুব সুন্দর।
একদম ব্রিডিং পেয়ার। আর অ্যালবিনো টিয়ার মেল কিন্তু পাওয়া যায় না, বাট এটা কিন্তু ব্রিডিং পেয়ার।
মেল পাওয়াই যায় না, একটা মেল কিনতে গেলে 20-25 হাজার টাকা লেগে যায়।
হ্যাঁ
অনলি 28,000 টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটি খুব সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, এটা কি অ্যাডাল্ট?
এটা হচ্ছে অ্যামাজন প্যারট।
অ্যামাজন অ্যাডাল্ট পাখি তো না? মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে 6 বছর প্লাস বয়স, ছেলে পাখি, ডিএনএ কার্ড সহ।
ছেলে না মেয়ে? ছেলে পাখি। যদি কারো লাগে আপনার সাথে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু পাখি রয়েছে।
রেড আই জেপি হচ্ছে 2000 টাকা পিস, আর ব্ল্যাক আই 1000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 2000 আর 1000 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, টিয়া পাখি দেখতে পাচ্ছি, কত জোড়া?
টিয়া পাখি এটা নিলে ভাই 4000 টাকা পড়বে। এই সিজনে ডিম বাচ্চা করা, এটা সাইজ কোয়ালিটি দেন বিগ সাইজের।
4000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ইয়েলো রিংনেকটা ভাইয়া
ইয়েলো রিংনেটটা 25,000 টাকা ভাই, মেল, একদম রানিং মেল।
25,000 টাকা। এই গ্রেগুলো
আর গেরে আর লেসুইন এটা হচ্ছে জোড়া, এটা নিলে আপনার পড়বে 25,000 টাকা।
জোড়া 25,000 টাকা। সাদাম ভাই ফোন নাম্বারটা একটু শেয়ার করবেন।
এই ব্লুটা দিবেন না,
ও ব্লুটা আসলে যেটা সবচাইতে আকর্ষণীয় পাখি এখন বর্তমানে মার্কেটে, ব্লু রিং নেক
এটা হচ্ছে ডিম বাচ্চা করছে, বাট ডিম বাচ্চা করার পরে মেলটা মল্টিং এ চলে গেছে, ঠিক আছে।
মল্টিং এ চলে গেছে, রাইট।
এটা নিলে 52, 55, 60 ম্যাচ সব বাদ, একদম 50,000 টাকা।
50,000 টাকা আপনারা ইয়েলো রিং নেক পেয়ে যাবেন দর্শক সাদ্দাম ভাইয়ের কাছ থেকে। তো দেরি না করে এখনই যোগাযোগ করুন। সাদ্দাম ভাই ফোন নাম্বার একটু শেয়ার করবেন।
01998 8585707, Location Mirpur 13।
Location? Okay ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই দেখতে পাচ্ছি আমরা চান রাতের দিনেও মিরপুরে ১ নম্বর যে পাখির হাটটি রয়েছে সেই হাটে কিন্তু অলরেডি সে চলে এসেছে। তো কেন আসলো চান রাতের দিন গরু না কিনে হাটে, আমরা জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আরিফ ভাই, আজকে তো চান রাত, তো গরু না কিনে হাটে কেন?
ভাই সবাইকে আগে ঈদ মুবারকটা দিয়ে দেই, কারণ আমার ভিডিও যারা দেখেন, আপনার চ্যানেল যারা দেখেন, সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঈদ মোবারক
তো ভাই আসছি কিন্তু আমার দর্শকদের জন্য এবং আপনাদের জন্য।
দর্শকদের জন্য, রাইট। আমি মনে করি যারা পাখি প্রেমী আছে তারা বলে ঈদের দিনও যদি হাট বসে ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ আসবে, আমিও আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আসবো ইনশাল্লাহ, আমি আসবো, জি জি আমি আসবো।
তো আরিফ ভাই, সর্বপ্রথম আমরা হাতের পাখিটা নিয়ে একটু কথা বলি।
জি জি ভাই, ভাই সুপার টেম এগুলা কিন্তু সচরাচর আমরা 12,000 11,000 করে সেল করি, আপনারা জানেন।
সুপার ট্যাম করা। জি জি, আজকেই কালকেই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঈদ যেহেতু আসছে সবাই ঈদের দাম বাড়ায়, আমি কিন্তু কমাচ্ছি, জানেন ভাড়া বাড়ায় দিছে সবাই, কিন্তু আমি কমাই দিচ্ছি মাত্র 9,000 টাকা।
দর্শক বুঝতে পারতেছেন কত সুন্দর একটি পাখি, অ্যাডাল্ট প্রায় হয়ে গেছে, মানে সেলফিট হয়ে গেছে নাকি?
সেলফি সম্পূর্ণ সেলফি, যদি সেলফি না হয় টাকা ফেরত, মাত্র 9,000,
সুপার ট্যাম অনলি কত বললেন আরিফ ভাই? মাত্র 9,000 টাকা, মানে ছোট্ট একটি বাচ্চার দামে দাম দিয়ে দিয়েছে আপনাদেরকে।
সাথে এটা ভাই ফ্রি
সাথে হার্নেসও ফ্রি রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি রয়েছে আরিফ ভাই আজকে?
ভাই। তারপর এটা কিন্তু অফার দিয়েই দিলাম।
জি,
তারপর আমি আপনাদেরকে রিং নেক গুলো একটু দেখাই, হ্যাঁ ইয়েলো রিং নেক গুলো একটু দেখাই।
ইয়েলো রিং নেক
এই যে ভাই,
দুইটাই থাকুক, বেশি আবার পড়ে গেলে সমস্যা। মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কতদিন রয়েছে আরিফ ভাই?
ভাই এগুলা বয়স হচ্ছে আপনার 30 দিনের মতো।
30 দিনের মতন। কেমন দাম দিয়েছেন?
এগুলা ভাই ঈদের আগে যেহেতু আপনারা জানেন, ঈদের পরে কিন্তু এগুলা 13,000 করে হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাআল্লাহ,
হ্যাঁ আমি কিন্তু দাম অলরেডি বেড়ে গেছে, বাট আমি বাড়াবো না, ঈদ উপলক্ষে মাত্র 12,000 করে সেল করছি।
বেড়ে গেছে। ঈদ অফার কত থাকছে?
তবে আরো একটা কমিশন দিয়ে দিব, সাথে খাবার ফ্রি দিয়ে দিব।
সাথে খাবার ফ্রি দিয়ে দিবে যারা ঈদের 2-3 দিনের ভিতরে যারা নিবেন,
জি প্রায় 15 থেকে 20 দিনে খাবার পেয়ে যাবে ভাই। এই যে আমার কাছে 4টা যে পর্যন্ত থাকবে, আগামী হাট পর্যন্ত ইনশাআল্লাহ এই দামে থাকবে 12,000 টাকা পার পিস, এবং প্রায় 15-20 দিনে খাবার ফ্রি, খাবার ফ্রি দিয়ে দিব।
মানে মানে আগামী হাট পর্যন্ত, আগামী হাট পর্যন্ত দর্শক অনলি 12,000 টাকা করে আপনারা ইয়েলো রিংনেকের বেবি গুলো 15-20 দিনের আবার খাবারও ফ্রি রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই সানের বেবিটা যেহেতু আমি অফার দিয়ে দিয়েছি, সানের বেবিটা আমি অফার দিয়ে দিলাম, এলো মাত্র, বল আপনি বলেন কত দিব?
সানের বেবি রয়েছে ভাইয়া, বলেন ভাইয়া।
মাত্র 7,000, 7,000।
অনলি 7,000 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক sunkonur পাখির বেবি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কিন্তু ভাই ঈদের জন্য একটা অফার।
একেবারে ঈদ অফার দিয়ে দিয়েছে আরিফ ভাই আপনাদেরকে, এক পিস রয়েছে, দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ একটা পিসে আছে, যে নিবেন এটা থাকা পর্যন্ত মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
শুধু এটা না, সাথে আবার কিছু খাবার দিয়ে দেবো আমি।
তো আবার খাবারও দিয়ে দিচ্ছে দর্শক, বুঝতে পারতেছেন।
এটা হচ্ছে ঈদ উপলক্ষে।
বড় পাখিটা
ভাই বড় পাখিটা হচ্ছে মজার একটা পাখি ভাই, জোড়া ছিল আমার কাছে 5টা ছিল, 5টা ছিল মোটামুটি।
জোড়া ছিল তো? ও মাশাআল্লাহ,
এটা ডিএনএ করে ফেলছি ভাই,
আচ্ছা আচ্ছা।
এটা ডিএনএ করে ফেলছি। এটা ফিমেল কিন্তু ভাই, এটা ফিমেল হয়ে গেছে, হালকা হালকা নিচে নিচে খেতে শিখেছে এবং ও সবকিছু খাইতে পারে ইনশাল্লাহ।
ও এটা ফিমেল বের হয়েছে না? মাশাআল্লাহ, বুঝতে পারতেছি।
মিষ্টি কুমড়া, লাউ, তারপর আপনার সবজি জাতীয় যা আছে মোটামুটি সবই খাওয়া শিখতেছে।
টুকটাক সেলফি চলে আসছে মাশাআল্লাহ,
হ্যাঁ সেলফি চলে আসছে। এটা দাম পড়বে কিন্তু মাত্র 1,50,000 টাকা, সাথে হার্নেস ফ্রি।
সাথে হার্নেস ফ্রি। আচ্ছা, এরপরে আমরা এখানে এক জোড়া কোনোর দেখতে পাচ্ছি,
ভাই এটা হাল করতে পারে। এটা হচ্ছে আপনার ব্লুটুথের কোনোর, এটা দাম পড়বে কিন্তু মাত্র 25,000 টাকা, ডিএনএ সহ রানিং পেয়ার, অনলি 25,000 টাকা রানিং পেয়ার।
ব্লু ঠোঁটের কোনোর, অনলি 25,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই সানজোড়াটা
তারপর হচ্ছে সানকোনটা ভাই দুইটাই মেল, মাত্র 10,000 টাকা পিস, পার পিস মাত্র 10,000 টাকা জি।
দুইটাই মেল, 10,000 টাকা করে পার পিস সান কোনোর। আচ্ছা, এটা ভাইয়া
ভাই এটা হচ্ছে আপনার টেম, ফুল টেম করা, আর আমি হার্নেস থেকে বের করি নাই। এটা কিন্তু বেবি, 4 মাস বয়স, নিজে নিজে খেতে পারে এবং চাইলে হ্যান্ড ফিডিংও করাতে পারবেন।
এটা বেবি, আচ্ছা পারবেন
সেলিং প্রাইস কিন্তু 70-75 হাজার টাকা, মাত্র 65,000 টাকা, 65,000 টাকা জি।
65,000 টাকা। এখানে কি সান রয়েছে ফুল টাইম 9,000 টাকা।
ভাই এটাও সেম ফুল টেম, এটার মতো ফুল টেম, এটাও 9,000 টাকা, 9,000 টাকা জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারেন আরিফ ভাইয়ের অফার পাখিগুলো বা খুবই রিজনেবল দামে কিন্তু দিয়ে দিয়েছে। আরিফ ভাইয়ের ফোন নাম্বার একটু বলে দিবেন,
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।